আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি প্রত্যেক শুক্রবারে নয়াবাটি কবুতর হাটে যাই। আজকে চলে আসলাম 2026 সালের প্রথম শুক্রবার গল্লামারি কবুতর হাটে। আপনারা এক ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে গেছেন, এই জন্য আপনাদের এই হাটটা এখন থেকে দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানেও প্রচুর মানুষ আসে, প্রচুর কবুতর আসে। আপনারা আজকে এই হাটের কবুতর দেখবেন ইনশাল্লাহ। এখানেও প্রচুর মানুষ আসে। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ভাই কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে অল্প কিছু কবুতর নিয়ে এসেছি, এগুলো পাকিস্তানিও আছে আবার দেশিও আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো অল্প কিছু কবুতর নিয়ে এসেছি, এগুলো দেখানোর চেষ্টা করি সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমাদের একটু ধরে ধরে দেখান, হাতে ধরে দেখান।
হ্যাঁ ইনশাল্লাহ চলেন।
ভাই এটা কি কবুতর?
ভাই মোটামুটি একজোড়া কামাগার আছে ভাই, হাইফাই কোয়ালিটির না, আমি যেটা বলে দেবো ভাই।
ভাই
মোটামুটি এক পেয়ার কামাগার ভাইয়া, কিন্তু রানিং কবুতর, ভালো কবুতর, ওরা গ্যারান্টি, ওরা 4-5 ঘন্টায় বাচ্চা ইনশাল্লাহ উঠবে ভাইয়া।
ভাই ফ্লাইং করবে কেমন? ইনশাআল্লাহ চেষ্টা করবে।
হ্যাঁ, তো এই পেয়ারটা কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
মাত্র 1300 টাকা হইলে এই পেয়ারটা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা তো ওকে।
ডিম বাচ্চা ওকে। ভাই এখানে একটা সাহারানপুরি মাদি কবুতর আছে।
মাদি কবুতর
হ্যাঁ মাদি কবুতর ফুল ক্রিম চোখের। হ্যাঁ এই মাদি কবুতরটা যাদের পছন্দ হবে সাহারানপুরি সিঙ্গেল যারা নেবেন 1000 টাকা দাম থাকবে।
1000 টাকা দাম থাকবে।
ভাই ভালো মানে কবুতর এগুলো দাম দিয়ে নিতে হবে ভাই, এটা স্যাক্রিফাইস করতে হবে, কারণ ফুল ক্রিম চোখের কবুতর। মাদি ফ্ল্যাং ভালো ভাই।
ফ্লাইং তো মাশাআল্লাহ ভালো করবে ইনশাআল্লাহ। ভাই এটা কি কবুতর?
ভাই এখানে দেখতে পাচ্ছেন নটটা হচ্ছে আপনার তুলা।
তুলা।
হ্যাঁ নটটা তুলা, আর মাদিটা আপনার সাদা গিরিবাজের ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা
যেটা সত্যি সেটা বলে দেবো। তো এই রানিং এই পেয়ারটা কিন্তু আপনার এই যে খোপের নামতে যে বাজি করে,
আচ্ছা আচ্ছা, নর্মাদি দুটোই বাজি করে।
দুইটাই বাজি করে। তো এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের বন্ধু পছন্দ হয় মাত্র 2000 টাকা দাম থাকবে, মাত্র 2000।
মাত্র 2000। মানে ভাই ওই যে রুমবাজি যে কবুতর বলে সেইটা তো।
হ্যাঁ হ্যাঁ ওরকম বলতে পারেন যে আপনার খাঁচাতে নামতে যায় বাজি খায় কবুতর।
আচ্ছা, কেউ যদি পছন্দ করে কম বেশি করবেন নাকি এটা ফিক্সড?
না সামান্য কিছু কম বেশ করে দেবো ভাইয়া।
সামান্য বেশি কম বেশি করবেন।
জি
কি কবুতর ভাই এটা?
ভাই এটা একটা ঢাকায় পাল্লা লাইনের একটা কবুতর, কষা।
পাল্লা খেলে যে কবুতর,
হ্যাঁ এটা কষা কবুতর, গেটি কষা কবুতর, সবুজ কালার, ঠিক আছে? এই নটটা অসাধারণ একটা নট, অসাধারণ একটা নট, এ আপনার গেটি কষা, ঠিক আছে? চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই নটটার দাম থাকবে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা হলে এই নটটা নিতে পারবে।
মাদি আছে নাকি সিঙ্গেল নট?
না এটা সিঙ্গেল not.
পাকটা একটু খুলে দেখেন ভাই আমাদের।
এই যে ভাই পাক্কাই পাক্কাটা ছিল, পাকা আবার উঠতেছে ভাই।
আচ্ছা
এ অনেক টেম্পারিং কবুতর,
আচ্ছা,
ফুল ফ্রেশ একটা কালদমের মাদি, ফুল ফ্রেশ কালদমের একটা মাদি।
কালদম মাদি
হ্যাঁ ফুল ফ্রেশ, কোনো কাটাছিড়া নাই। এই যে মাদিটা লই,
কত দাম দিচ্ছেন এটা?
এই মাদিটার দাম থাকবে 800 টাকা মাত্র।
800 টাকা।
জি যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। ফুল ফ্রেশ একটা কালদম মাদি।
কি কবুতর ভাই এটা?
ভাই কালচিরা নর।
কালচিরা নট.
জি, কালচিরা নর। যাদের কালচিরা নর পছন্দ হবে, ঠিক আছে, চোখটা একটু দেখাই দেবেন ভিউয়ার্স, চোখটা অসাধারণ চোখ, পুরাতন ব্লাড লাইনে কবুতর।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 1000 টাকা দাম থাকবে, না এক সামান্য কিছু কম বেশ করবো।
ফিক্সড 1000? তাও একটু কম বেশি করা যাবে।
জি ভিউয়ার্স, গত ভিডিওতে যে রামপুরি জোড়া দেখছিলেন, সে বাচ্চারা এই যে রামপুরি জোড়া এক ভাইয়া নিয়ে এনেছে, বাচ্চাটা আছে, বাচ্চারা যাদের পছন্দ হবে বাচ্চাটার দাম থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500
যারা ফেরাইং এর জন্য নেবেন এ বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই এছাড়াও তো আপনার বাসায় আরো কবুতর আছে,
ভাই বাসায় অনেক কবুতর আছে এখনো ভাই, ইনশাআল্লাহ টেডি কবুতর আছে, ঠিক আছে, যাদের কবুতর পছন্দ হবে ইনশাআল্লাহ কবুতর দিতে পারবো। তা
আপনি টেডি কবুতর হাটে আনেননি কেন?
ভাই টেডি কবুতর হাটে আনি ওরকম ভাবে আনি না ভাই, ঠান্ডা কারণে ওরকম ভাবে আনি না ভাই, ঠিক আছে।
মানে এই ঠান্ডার কারণে আর কি।
বাসায় যার লাগবে আমার সাথে যোগাযোগ করবে, আমি দেখাই দেবো ভিডিওতে।
কারো যদি ডিমান্ড থাকে যে আমার হচ্ছে কালদম কবুতর বা হচ্ছে গলা লাল কবুতর এনে দেন, আপনি কি দিতে পারবেন?
জি ইনশাল্লাহ দেবো, ইনশাল্লাহ দেবো, ইনশাল্লাহ দেবো। তো আমার নাম শুভ, আমার বাসা হচ্ছে সোনাডাঙ্গা, আপনার সোনাডাঙ্গা থেকে রাজমহল ফুড কোর্টের সামনে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01521313167। তো যাদের পছন্দ হবে এই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে ইনশাল্লাহ তাদের কাঙ্ক্ষিত কবুতরটি পৌঁছায় দিতে পারবো।
কে ঋতু ভাই নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ঋতু ভাই।
অনেকদিন পরে ভাইজান চলে আসলাম।
হ্যাঁ, আপনার তো জরিমানা হয়েছে ভাই।
হয় ভাইজান, অনেক টাকা জরিমানা হয়ে গেছে, কারণ আমি তো ভাইজান আসলে একটু অন্যায় হয়েছে, এখন আমি ছিলাম না খুলনায়।
আর কবুতর কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা নিয়ে আসছি ভাইজান, বেশিরভাগই বেশি বাচ্চা কবুতর হচ্ছে সব হাই ফ্লাইং, সব আমার কবুতর, এই সব বাচ্চা আমার।
এ পাশেও তো আপনার কবুতর,
আমি দেখাবো দর্শকদের আজকে জোড়া জোড়া দেখাবো। আমি দর্শকদের দেখাই, এই এক জোড়া টেডি কবুতরের বাচ্চা আছে, এই দেখেন।
টেডি কবুতরের বাচ্চা,
হ্যাঁ, এই এক জোড়া টপ কোয়ালিটির কবুতর, কোনো কাটা নাই ভাইজান, বুঝছেন?
এগুলো তো হাই ফ্লাইং এর জন্য নাকি?
টপ, হ্যাঁ, যারা শীতের দিকে যারা উড়তে চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এইসব বাচ্চা আপনার জন্য ভালো হবে, বুঝতে পারছেন?
টুর্নামেন্ট মোনামেন্ট হতে পারবে। কেমন দাম চাচ্ছেন এটা?
এই দেখা যাবে ভাইজান 1500 টাকা জোড়া।
1500 টাকা ফিক্সড, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, ফিক্সড ফিক্সড, সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি যাবে ইনশাআল্লাহ।
কি কবুতর ভাই এটা?
নাহিদ ভাই, এই এক জোড়া টেডি কবুতর, হ্যাঁ, এই এক জোড়া টেডির বাচ্চা, 3-4 পাকে গেছে, মানে 3 পাকের মনে হয় আছে।
টেডির বাচ্চা, এগুলো তো হাই ফ্লাইং নাকি?
হ্যাঁ, সব হাই ফ্লাইং, স্ট্যান্ডিং দেখেন মারাত্মক লেভেলের স্ট্যান্ডিং, ঠিক আছে? এই জোড়া ওই একই দামে আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, এই বাচ্চা 1500 টাকা করে জোড়া রাখা যাবে।
এগুলো তো নিয়ে টুর্নামেন্ট ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা উড়াতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ উড়াতে পারবে। নাহিদ ভাই, এ আর একজোড়া চিনার বাচ্চা আছে, চীনা টেডির বাচ্চা।
কি কবুতর ভাই এটা? চীনা টেডির বাচ্চা।
হ্যাঁ, এটা নিষ্পাকের বাচ্চা, একেবারে কেবল বাপ মা থেকে আলাদা করা হয়েছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর কোয়ালিটির কবুতরের বাচ্চা এই চীনা, এই দেখেন, এই বেরোনোর জন্য ইয়ে করতেছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়া 1500 টাকা হলে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ভাইজান।
1500 টাকা হলে দেওয়া যাবে। কি কবুতর ভাই?
এই এক জোড়া একটু ক্রস বিট আছে, কিন্তু বাচ্চা ওরা গ্যারান্টি আছে, বুঝছেন?
মানে ফ্লাইং এর জন্যই ক্রস করা।
হ্যাঁ, ফেলেং এর জন্য ক্রস করে বানানো আছে এই জোড়া। হ্যাঁ, এই জোড়া খুব ভালো কবুতর হবে উড়ানোর জন্য।
কি দিয়ে ক্রস করা ভাই এটা কি জানেন?
এই গোল্ডেন দিয়ে ভাইজান, গোল্ডেন দিয়ে, এই দেখেন ওই যে গোল্ডেনের মতো ইয়ে আছে, গোল্ডেন আর গলা লাল দিয়ে মারা আছে ভাইজান।
গোল্ড। আচ্ছা আচ্ছা, গোল্ডেন দিয়ে করা। কত দাম চাচ্ছেন ভাই এটা?
এই জোড়া 1000 টাকা দেওয়া যাবে।
1000 হলে দেওয়া যাবে।
যারা উড়াতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো কবুতর হবে। এই এক জোড়া গোল্ডেন কবুতর আছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের বাচ্চা।
গোল্ডেনের বাচ্চা।
আপনি চোখটা ধরে দেখাতে পারবানি, সমস্যা নাই, চোখটাও লাল লাল আছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়া 1500 টাকা হলে নিতে পারবে।
1500 হলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এটা ফিক্সটা কম বেশি করবেন?
না না কম বেশ করা আছে, আপনার ভিডিও দেখে যারা বলবে তাদের জন্য কম আছে। এই দেখেন দর্শক, দেখছেন ভাইজান আবহাওয়া ভালো নেই, তাও দেখা যাচ্ছে চোখ লাল আছে।
হ্যাঁ, আরো তো যত বড় হবে তত চোখ লাল হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এ তো বাচ্চা কবুতর ভাইজান,
কি কবুতর ভাই এটা?
ভাইজান এই জোড়া মৈশুরের বাচ্চা, এলো মৈশুরের বাচ্চা হয়।
মহীশূরের বাচ্চা, মানে খুলনার সেই ঐতিহ্যবাহী মহীশূর।
হ্যাঁ ঐতিহ্যবাহী মৈশুর কবুতর।
কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়া দাম চাচ্ছে ভাইজান 1500 টাকা।
মহীশূর তো ফ্লাইংও করে আবার বাজিও খায়।
হ্যাঁ বাজিও দেখেন, আমাদের খুলনার সবথেকে পুরনো ব্লাড লাইন নেই কবুতরে,
1500 ফিক্সড।
1500 ফিক্সড। ভাইজান এই জোড়া গোল্ডেন কবুতর, নিউ এডাল কবুতর, স্ট্যান্ডিং দেখিয়েছেন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, বুঝছেন?
ফ্লাইং তো মাশাআল্লাহ ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এই গ্যারান্টি আছে, সমস্যা নাই।
কেমন দাম চাচ্ছেন?
নর্মাল এই 1500 টাকা জোড়া ভাইজান, সব 1500 টাকা জোড়া, আজকে অফার প্রাইজে দিয়ে দিলাম।
এটাও 1500। সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে।
কবুতরের কিন্তু দাম একটু বাড়তি হয়েছে, তাতে আমাদের কোনো কিন্তু বাড়তি হয়নি, আমরা একেবারে চিপ রেটে দিয়ে দেবো।
হ্যাঁ, কবুতরের মার্কেট তো হাই এখন।
ভাইজান এই এক জোড়া গোল্ডেনের বাচ্চা আছে, এ একেবারে নিষ্পাকের, একেবারে নিষ্পাকের, দেখছেন?
গোল্ডেনের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়া 1000 টাকা দিয়ে দেওয়া হবে।
এটাও তো ভালো ফ্লাইং করবে।
এক হ্যাঁ ওই ওর পরে আগের পতনের।
আচ্ছা, কি কবুতর এটা?
এই জোড়া গোল্ডেন কবুতর ভাইজান, হ্যাঁ ওই গোল্ডেনের বাচ্চা, এও 1000 টাকা করে জোড়া রাখা যাবে।
গোল্ডেনের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন? 1000 টাকা। আচ্ছা, কেউ যদি একবারে 5 পেয়ার 7 পেয়ার 10 পেয়ার নেয়?
হ্যাঁ 1000 টাকা জোড়া। সেটা তার সাথে ধরেন আমার কন্ট্যাক্ট হলে অবশ্যই তার সাথে কম বেশ করে নিয়ে যাবো ইনশাল্লাহ। ভাইজান এ আর এক জোড়া গোল্ডেন কবুতর।
গোল্ডেন কবুতর, এটাও কি নিষ্পরে নাকি
হ্যাঁ এই জোড়া গোল্ডেন কবুতর। না না এ আপনার দুই পাকের মতন আছে।
দুই পাকে আছে? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ দুই পাকের আছে, এই একই দামে ভাইজান 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ এটা গোল্ডেন কবুতর ভাইজান, এই জোড়া গোল্ডেন।
ভাই কি কবুতর এটা?
ওই যে হ্যাঁ এইটাও মাদি ওইটাও মাদি, আমি বলবো।
গোল্ডেন। আজকে তো গোল্ডেনের কালেকশন ভরপুর।
হ্যাঁ হ্যাঁ বেশি বেশি আসে গোল্ডেন কবুতর, ভালো ফ্লাই করে ভাইজান। আসলে গোল্ডেন কবুতর বিশ্বস্ত, ও তো বিরাট, ওর হারায় না সহজে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এও 1500 টাকা জোড়া ভাইজান, 1500 টাকা জোড়া।
এটাও 1500। কি কবুতর ভাই এটা?
ভাইজান একজোড়া টেডি কবুতর।
টেডি কবুতর।
হ্যাঁ দেখেন মানে স্ট্যান্ডিং দেখেন,
কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়া রাখা যাবে ভাইজান 3000 টাকা।
এটা তো রানিং সেট তাই না?
রানিং পেয়ার, রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা তো ওকে।
এই জোড়া হচ্ছে আবার একটু দাম বেশি পড়বে না, বুঝছেন?
কি কবুতর এটা?
এই জোড়া টেডি কবুতর, এটা ওমান বিল্ডিং কবুতর, ওই দেখেন।
ওমান টেডি তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওমান টেডি।
কেমন দাম পড়বে এটা?
এই জোড়া দাম পড়বে ভাইজান 4000 টাকা।
ফিক্স 4000।
হ্যাঁ ফিক্সড 4000 টাকা। এই ডিম বাচ্চা রানিং, ডিমে আমার বসা ছিল সেই অবস্থা উঠাই আনা।
ফ্লাইং তো করবে ভাই এগুলো।
100%, 100%। এটা কামাগার কবুতর, বুঝছেন?
কামাগার কবুতর।
হ্যাঁ ওর চোখ লাল, নর নর, এটা সিঙ্গেল নর, সিঙ্গেল নর।
এটা কি নর না মাদি? সিঙ্গেল নর। কেমন দাম চাচ্ছেন?
এটা রাখা যাবে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
রাজগোলা কবুতর, বুঝছেন? হ্যাঁ বিগ সাইজের কবুতর, দেখতেই বুঝতেছেন, দেখছেন?
রাজগোলা কবুতর। হ্যাঁ, অনেকেই চায় রাজগোলা। কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়াই একদম 1000 টাকা বিক্রি হবে।
1000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো পাওয়া যায় না, ডেলিভারি দেওয়া যাবে।
এগুলো তো ডেলিভারি দিতে পারবেন নাকি?
এটা রাজগোলা কবুতর, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর তো রাজগোলা।
পায়ে ফেদার কেটে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
যে যেন কবুতর সব আজকে দেখালাম হাই ফ্লাইং কবুতরের বাচ্চা, যারা শীতে উড়াতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, অল্প দামে হাই ফ্লাইং কিছু কবুতর দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আমার ফোন নাম্বারটা বলে রাখি, 01918789844।
এই আদনান নাকি?
আসসালামু আলাইকুম, আমি আদনান, আমার ফেসবুক আইডির নাম আদনান পিজন, কম বেশি সবাই চেনেন।
ওয়ালাইকুম আসসালাম।
সকাল সকাল চলে আসলাম গল্লামারি কবুতরের হাট। হাটটা খুবই জমজমাট।
কি কবুতর কিনলা?
এই একটা কামাগাউট কবুতর কিনছি এখানে এসে, এই দেখেন।
ভিউয়ার্স, আদনান আমার খুব ক্লোজ একটা ছোট ভাই।
নাহিদ ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েই কবুতরটা ক্রয় করছি। এখান থেকে আসছিলাম সকালে ঘুরতে, পছন্দ হয়েছে, নাহিদ ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে কবুতরটা নিয়েছি। এখানে কম বেশি সব ধরনের কবুতর পাওয়া যায়, সবাই আসবেন। শুক্রবার সকাল 6টা থেকে এখানে হাট বসে।
কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে কামাগার কবুতর।
কামাগার কবুতর, চোখ তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কবুতর। হাটটা হচ্ছে খুলনা গল্লামারি ব্রিজের সাইডেই, আপনারা সবাই আসবেন। এখানে কম বেশি সব ধরনের কবুতর পাওয়া যায় এবং খুবই কম দামে কবুতর ক্রয় করা যায় এখান থেকে।
আসলে এই হাটের এই একটা বৈশিষ্ট্য, খুবই কম দামে কবুতর ক্রয় করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হাটের বৈশিষ্ট্য হচ্ছে খুবই কম দামে কবুতর পাওয়া যায়। আপনারা সবাই আসবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই নাহিদ ভাইয়ের ফেসবুক আইডি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে চলে আসলাম আপনাদের হাটে।
হ্যাঁ ভাই,
আপনারা নিয়মিত ভিডিও দেন না, এই জন্য আসি না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দিব।
এখন তো ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দিবেন ইনশাআল্লাহ। ভাই কি কি কবুতর নিয়ে আসছেন?
কিছু গোলা কবুতর আছে, গিরিবাজ আছে,
কবুতর তো প্রায় সব বিক্রি করে ফেলছেন তাই না?
কিছু, হ্যাঁ হ্যাঁ কিছু বিক্রি হয়ে গেছে আর কিছু আছে। কিছু লাল গিরিবাজ আছে, এই এক পিস নর।
লাল গিরিবাজ এগুলো তো বাজি করে ভালো নাকি?
হ্যাঁ বাজি করে ভালো ভালো, মোটামুটি ভালো আর কি।
ফ্লাইং কেমন এগুলো? ফ্লাইং করে কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ এ চাচ্ছি অনলি 350 টাকা।
কেমন দাম চাচ্ছেন? 350 টাকা সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল একটা নর আছে, 350 টাকা। তার আছে এক সেট।
এটা বুনো কবুতর, মাশাআল্লাহ সুন্দর তো, সাইজও তো ভালো।
হ্যাঁ হ্যাঁ সাইজও ভালো, এক কালারের এক জোড়া,
বড় বুনো হচ্ছে আপনার কেমন দাম চাচ্ছেন?
600 টাকা অনলি।
600 টাকা ফিক্স।
হ্যাঁ ফিক্স না, নিলে আরো একটু কম দেবো।
আরো একটু কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ আর কম, আমরা গ্রাম থেকে নিয়ে আসি তো, আসলে আমাদের কাছ থেকে নিলে একটু কম রাখা যাবে।
বাহ মাশাআল্লাহ, এটা আসলে কবুতরের দাম। আচ্ছা, বাড়ি কি আরো কবুতর আছে?
আরো আছে,
আচ্ছা, আরো তো একটু দেখেন আমাদের। কি কবুতর ভাই এটা?
এটা সাদা কালারের গিরিবাজ, এটা অনেকে ইন্ডিয়ান ব্লাড বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
এক জোড়া নর আর মাদি।
ভালো ফ্লাইং করে এগুলো, বাজি করে নাকি?
হ্যাঁ ভালো ফ্লাইং করে, হ্যাঁ বাজি করে, ফ্লাইং এবং বাজি দুটো একসাথে।
কেমন দাম চাচ্ছেন?
এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
হ্যাঁ
আমাদের একটু পাক দেখানো যাবে?
হ্যাঁ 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 অবশ্যই, যে অবশ্যই একটু কাটা আছে পাক।
পাক দেখানো যাবে? পাক তো মাশাআল্লাহ অনেক। হ্যাঁ
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাদির পাকটা দেখাই এই।
ভাই, পাক দেখে তো মনে হয় কি যে অনেকক্ষণ আকাশে থাকার মতো কবুতর।
হ্যাঁ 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 আকাশে থাকার মতো কবুতর। এবং এই দুইটা কবুতর আছে, নর থেকে মাদিটা আরো বেশি উঠবে।
আপনি কি বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকেন?
বাজি বিভিন্ন জায়গায় ডেলিভারি দিতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ডেলিভারি দিয়ে থাকি, যদি কেউ নিতে চায়।
যে কোনো প্রান্তে দিতে পারবেন, মানে গাড়ি চলে যে সব জায়গায় সুযোগ হয়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 সে দিতে পারবো।
এটার দাম চাচ্ছেন কত?
700 টাকা।
700 টাকা। কি কবুতর ভাই এটা?
এটাও গিরিবাজ, একটা হচ্ছে চট গিরিবাজ আর একটা আছে রাজশাহী।
রাজশাহী চোখ হলুদ।
হ্যাঁ চোখ হলুদ, একটা চোখ হলুদটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
এটা চাচ্ছি 700 টাকা জোড়া চাচ্ছি, নিলে আর একটু কম রাখা যাবে।
আর একটু কম রাখবেন।
হ্যাঁ
ভাই এগুলো তো বাজি করে ভালো নাকি?
হ্যাঁ বাজি করে ভালো।
তো 2-3 ঘন্টা 4-5 ঘন্টা তো উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 2-3 ঘন্টা 4 ঘন্টা তো অনায়াসে উঠবে।
মাশাআল্লাহ, পাক সুন্দর, অনেক সুন্দর পাক। এটার একটু পাকটা দেখায় ভাই। এখানে কি সব খাওয়ার বাচ্চা?
খাওয়ার বাচ্চা সব, এই যে দেখা যাচ্ছে সব খাওয়ার বাচ্চা, অনেক বাচ্চা, অনেক বাচ্চা আরো ছিল, আরো কিছু বিক্রি করে দিচ্ছি, আরো এক খাঁচা মতো বিক্রি করে দিছি অলরেডি, দেখেন।
তো অনেক বাচ্চা আপনার। ও আচ্ছা আচ্ছা, তাহলে অসুস্থ রোগীরাও তো আপনার কাছ থেকে বাচ্চা টাচ্চা নিতে পারবে, তাই না?
হ্যাঁ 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 অনেকেই নাই, হ্যাঁ, আর অনেকের দিয়ে আরো বাইরেও পাঠাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নিলে হ্যাঁ সব সময়, সব সময় যখনই বলবে তখনই ডেলিভারি করা যাবে।
সবসময় তো বাচ্চা আপনি দিতে পারবেন।
এর জোড়া 300 করে রাখা যাবে, তাও কম রেটে, 300 করে জোড়া। বাচ্চা বাচ্চা সব বড় বাচ্চা, এই যে দেখেন সব গায়ে মাংসওয়ালা বাচ্চা, সব 300 করে জোড়া, 150 টাকা পিস, 300 করে জোড়া।
300 টাকা করে, তাই তো জোড়া? আচ্ছা, সুন্দর কবুতর, এই বাচ্চাই তো সবাই খোঁজে। ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাসেল খান, আমার বাসা ডুমুরিয়াতে। আমার ফোন নাম্বার 01960062602।
আপনার নাম কি?
আমার মোহাম্মদ ফুরকান।
ফুরকান ভাই, কি কি কবুতর নিয়ে আসছেন?
এই যে টেডি আনছি, চীনা, এই যে টেডি আছে, চৌকলুদ আছে।
এই সবই আপনার?
হ্যাঁ,
এটা কি কবুতর এখানে দেখতেছি?
এই আছে চীনা আছে, টেডি আছে।
এই টেডির বাচ্চার দাম কত হচ্ছেন?
এই দুইটার দাম নিলে আছে 1500 টাকা।
1500 টাকা।
হুম।
আচ্ছা, আর এখানে একটা দেখতেছি বড় কবুতর, এটা কি কি কবুতর এটা?
এটা হচ্ছে KTM।
KTM এর নর না মাদি?
হ্যাঁ, নর।
নর কবুতর। কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা 3000 টাকা।
3000।
হুম।
ফিক্সটা কম বেশি করবেন?
কম বেশি ফিক্সড।
ফিক্স দাম, তাই তো?
হুম।
আচ্ছা, এই বাচ্চা, এটা এখানে একটা সিঙ্গেল দেখতেছি বাচ্চা, এটা কি বাচ্চা?
হুম। এটা হচ্ছে লেগেন চীনা, চীনা।
জি না, কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে লেগেন নিলে হচ্ছে লেগেন 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে।
1000 টাকা।
এখানেও তো দেখতেছি টেডি কবুতর আছে, ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে।
হ্যাঁ। হুম।
ভিউয়ারদের হচ্ছে যদি ছেড়ে দেখানো অনেক ভালো হইতো, তারপরেও যেহেতু দেখানোর অপশন নাই।
হুম।
আচ্ছা, এখানে দেখতেছি একটা হচ্ছে আপনার সেট, এটা কি এক সেট?
না, দুইটাই নর।
দুইটাই নর।
হুম।
মাদি কই এর?
মাদি নেই, দুটো single single.
Single single নর।
হুম।
কেমন দাম যাচ্ছেন এটা?
এই দাম পড়বে হচ্ছে লেগেন 1000 টাকা করে পিস।
1000 টাকা করে পিস।
হুম।
আচ্ছা, তারপরে দেখছি সাদা কবুতর দুটো কি কালদম?
কালদম।
কালদমের কি এক সেট নাকি সিঙ্গেল?
হ্যাঁ, এক সেট।
কেমন দাম যাচ্ছে এই এক সেট?
এই 1000 টাকায়।
এগুলো কি ভালো সেলাই করবে ভাই?
হ্যাঁ ভাই, গ্যারান্টি।
আচ্ছা, এখানে দেখছি আরো দুইটা বাচ্চা আছে। এটা কিসের বাচ্চা? এই যে এইটা আর এটা
এইটার এটা হচ্ছে
টেডির বাচ্চা।
টেডির বাচ্চা।
কেমন দাম যাচ্ছে এটা?
এই দুইটা স্লোগান নিলে স্লোগান 1500 টাকা পড়বে।
1500 টাকা। এগুলো তো ভালো সেলাই করবে নাকি?
হুম।
আপনি কি বাড়ির কবুতর উড়ান?
হ্যাঁ, কবুতর গুড়াই।
এখানে কিসের বাচ্চা?
এটা আছে চৌকলুতের বাচ্চা, চৌকলুতের বাচ্চা।
হ্যাঁ,
আর স্লোগান।
কবুতরের বাচ্চা কোনটা, ওইটা?
হ্যাঁ।
আচ্ছা, আর এই কালো দুটা বাচ্চা কি মহীশূরের?
হ্যাঁ,
কেমন দাম যাচ্ছে এই দুটা?
এই দুটার দাম আছে স্লোগান পড়বে 1000 টাকা।
1000 টাকা।
বলো।
আমার নাম Furqan, mobile number 01706903673।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ জাহিদ খান।
মোহাম্মদ জাহিদ খান। জাহিদ ভাই, কি কি কবুতর নিয়ে আসছেন?
এ জায়গায় লক্কা আছে, গিরিবাজ আছে, পায়রা আছে, বাচ্চা আছে।
বাচ্চাও আছে তাই তো? ভাই দু এক জোড়া কবুতর আমাদের একটা হাতে ধরে দেখান। ভাই কি কবুতর এটা?
এটা পায়রা ভাই,
পায়রা, মানে হচ্ছে এই যে দেশি গোলা।
দেশি গোলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম চাচ্ছে?
এ 500 টাকা।
500 টাকা। এগুলো তো ফস্টার বানাইতে পারবে, মানে বিভিন্ন কবুতরের ডিম তো এগুলো ইয়ে করতে পারবে।
হ্যাঁ
500 টাকা তাই তো? গিরিবাজ কবুতর আছে আপনার কাছে?
আছে ভাই।
দেখেন আমাদের দু এক জোড়া। কি কবুতর ভাই এটা?
এটা গিরিবাজ ভাই, দেশি গিরিবাজ।
দেশি গিরিবাজ। এগুলো কি বাজি করে ভাই?
হ্যাঁ বাজি।
ওড়ে কেমন, মানে ফ্লাইং কেমন?
ওই 5 ঘন্টা।
4-5 ঘন্টা ইনশাল্লাহ উড়বে। কেমন দাম চাচ্ছেন এটা?
এ 700 টাকা।
700 টাকা জোড়া। আচ্ছা, চোখটা তো মাশাআল্লাহ সুন্দর আছে। ভাই কি কবুতর এটা?
এটা বুনো ভাই,
বুনো কবুতর তাই না? হ্যাঁ, বুনো কবুতরের খুব ডিমান্ড। কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
এ 600 টাকা
600 টাকা। এর কি রানিং ভাই?
রানিং।
এগুলো নিয়ে তো ডিম বাচ্চা করতে পারবে।
হ্যাঁ
এই জায়গায় তো আরো অনেক কবুতর আছে ভাই।
হ্যাঁ
সামনের সপ্তাহে আপনি ভালো ভালো গিরিবাজ নিয়ে আসবেন, আমি ভিডিও করবো, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আমার দর্শকদের উদ্দেশ্যে কি করবেন। এখানে ম্যাক্সিমাম কবুতর তো বাচ্চা কবুতর তাই না?
বাচ্চা আছে, বুলো আছে।
অনেক কবুতর। বাচ্চা কবুতর কেমন দামে বিক্রি করেন?
300 টাকা জোড়া, 320 টাকা, 250 টাকা।
আচ্ছা, অনেকে তো অসুস্থ মানুষ আছে, খাবারের জন্য কবুতরের জন্য ফোন টোন করে, সবসময় কি বাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ সব সময় আমার সপ্তাহে 6 দিনই 7 দিনই বাচ্চা দেওয়া হবে।
7 দিনই বাচ্চা দিতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দেন আমাদের।
মোহাম্মদ জাহিদ খান, বাসা Dumuria, phone number 01941238102।
Viewers, এছাড়াও অনেকেই কবুতর আনে এখানে, অনেক কবুতর পাওয়া যায়। আপনারা চলে আসবেন শুক্রবার সকাল 7টা থেকে 10টা 11টা পর্যন্ত এই হাট রানিং থাকে। এখানে প্রচুর কবুতর আসে, প্রচুর মানুষ আসে, অনেক কবুতর আছে এখানে। আপনারা আপনাদের যার যার কবুতর যা যা কবুতর লাগবে এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক ভালো কোয়ালিটিরও কবুতর আছে, অনেক নর্মাল কোয়ালিটিরও কবুতর আছে। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা এই হাট থেকে পাবেন। এখানে প্রচুর মানুষ আসে। এই হাটটা আসলে নয়াবাটি হাটের জন্য অতটা ফোকাস হয় না, কিন্তু এখানেও প্রচুর মানুষ আসে, এখানেও প্রচুর কবুতর আসে, কোয়ালিটি সম্পন্ন কবুতরও আসে এখানে। আপনাদের যার যা লাগবে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। শুধু কবুতর না, এর পাশাপাশি অনেক কিছুই এই হাটে পাওয়া যায়। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, এখানে পাওয়া যাবে।